ভাই আজকে নিয়ে আসলাম ভাইরাল থ্রিডি চাদর, যেটা সারা বাংলাদেশে ভাইরাল, একদম জীবন্ত ফুল।
ওয়াও, জোশ কিন্তু।
হ্যাঁ, ফুলটা দেখার মতো, পুরা মাথা নষ্ট কালেকশন।
ওকে,
মানে একদম দেখেন, এটা পুরা একটা গর্ত দেখা যায়, আর মনে করেন ধরতে পারবেন এমন জীবন্ত ফুল।
ওয়াও, জোশ। হুম হুম হুম
মনে করেন বিয়ে শাদিতে যদি এটা নেয়, পুরো দেখার মতো একটা কালেকশন, যে কেউ পছন্দ করে। আর এটা দেখেন পুরো প্রজাপতিগুলো, প্রত্যেকটা প্রজাপতি মনে উঠতেছে জীবন্ত।
এটা কিন্তু আরো সুন্দর,
দেখেন এইটা পুরা মানে স্ট্যান্ডার্ড পেস্ট কালারের মধ্যে অনেকে পছন্দ করে, এই কালারটা আরো সুন্দর একটা কালেকশন।
এটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মুক্তার মধ্যে, এটা খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। তো দর্শক, আমরা কিন্তু কালারগুলো দেখাবো, তারপরে এটা প্রাইস কত সেটাও কিন্তু আমরা আপনাদের জানাবো।
এটা হচ্ছে
অবশ্যই দামটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা,
একেবারে আরামদায়ক, কোনো গরম হবে না, ঠান্ডা। আপনার কাপড়টা হচ্ছে চাদরটা সাত ফিট বাই আট ফিট এবং একদম জীবন্ত।
একেবারে কিন্তু জীবন্ত মনে হচ্ছে,
মানে এটা দেখেন পুরা আপনার দিকে তাকায় থাকবে। থ্রি ডি মানে আপনার, আপনি যেদিকে তাকাবেন আপনার দিকে তাকায় থাকবে এরকম।
আমার দিকে দেখাবে। ওকে,
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের চাদর, একদম জীবন্ত ফুল, ফুলগুলো দেখার মতো।
জীবন্ত কিন্তু,
এটা দেখেন কত সুন্দর একটা ফুল, প্রত্যেকটাই দেখার মতো।
সুন্দর কিন্তু।
আপনার খাটে যদি ফালান, মানুষ কিন্তু খাটের দিকে তাকাইবেন, তাকাইবে হলে বেডশিটের দিকে।
ওকে,
ভাই এটা হচ্ছে মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার একটা, চাদর সাত ফিট বাই আট ফিট একটা, টোটাল চার পিসে এক সেট।
হুম, রাসেল ভাই কি আনলেন আজকে?
ভাই আজকে নিয়ে আসলাম ভাইরাল থ্রিডি চাদর, যেটা সারা বাংলাদেশে ভাইরাল, একদম জীবন্ত ফুল।
ওয়াও, জোশ কিন্তু।
হ্যাঁ, ফুলটা দেখার মতো।
ওকে,
আর কাপড়ের যে কোয়ালিটিটা খুবই সফট একটা কাপড়, আরামদায়ক।
খুবই সফট।
হুম, এটা হালকা সিল্কি থাকবে, ওয়াশ করলে সাথে সাথে ময়লা ওইটা পড়বে, কোনো চিন্তা নাই।
হুম হুম, ওয়াও,
আর এটা হচ্ছে মাঝখানে যে ফুলটা, সাইড দিয়ে কিন্তু ছোট করে একটা লাগানো হয়েছে, দেখেন ডিজাইন করা হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা, সাইডেও আছে ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা জয়েন দিছে, তো জয়েন কোনো সময় ছিঁড়বে না, ওই পাশে দুইটা, দুই পাশে দুইটা থাকবে।
হুম হুম, এই পাশেও আছে। ওকে
আর এটা কাপড়টা হচ্ছে অনেক মোটা ফেব্রিক্স। এটা হচ্ছে এই পাশটা আপনার কম্বলের কাপড়ের মতো, যাতে পিছলে না যায়। আর এটা হচ্ছে এই থ্রি ডির মধ্যে দেখা যায় আপনার ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট কম দিয়ে বিক্রি করে, তো কমেরটা হচ্ছে আপনার এগুলো ওয়েট, ওয়েটের মধ্যে পার্থক্য, দেখতে একই, তবে যেটা আপনার দাম কম এটা হালকা হয়, মানে আটশো গ্রাম ওজন হয় যেটা।
ওকে ওকে ওকে, হুম, হালকা হয়, মানে এই একই কাপড় কম দামেরও আছে।
হ্যাঁ, একই ডিজাইনের মধ্যে কাপড়ের কোয়ালিটি পাতলা আর কি। তো এটা আমাদেরটা হচ্ছে বাড়ি কাপড়, এটা আপনার এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন হয়।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা
আপনার চাদরটা সহ, চাদর, মাথার বালিশের কভার দুইটা, কোল বালিশের কভার একটা,
আচ্ছা, এটা চার পিসের একটা সেট।
চার পিসের একটা সেট।
ওকে,
এটা হচ্ছে আপনার হিউজ পরিমাণ কালার থাকবে, আমি একটু কালারগুলো দেখাই।
হুম হুম।
এটা হচ্ছে
তো দর্শক, আমরা কিন্তু কালারগুলো দেখাবো, তারপরে এটা প্রাইস কত সেটাও কিন্তু আমরা আপনাদের জানাবো। অবশ্যই দামটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এটা কিন্তু একটা কালার গেল ভাই, এরপরে আর কি কালার আছে?
এরপরে ভাই কালার হিউজ পরিমাণের কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা কালার।
হ্যাঁ, পুরা মাথা নষ্ট কালেকশন, মানে একদম দেখেন এটা পুরা একটা গর্ত দেখা যায়, আর মনে করেন ধরতে পারবেন এমন জীবন্ত ফুল।
ওয়াও, জোশ। হুম হুম হুম, জীবন্ত কিন্তু ফুল।
এটা কালারটা মানে কয়েকটা কালারের মিক্স, তো খুব সুন্দর একটা কালার।
আচ্ছা,
এরপর একটা দেখেন, এটা হচ্ছে জবা, সবচেয়ে ভাইরাল একটা ফুল।
জবা ফুলের, ওয়াও,
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল যেটা, এটা হচ্ছে জবা।
হুম হুম হুম, আচ্ছা।
কালারটা দেখেন পুরা মনে করেন বিয়ে শাদিতে যদি এটা নেয়, পুরো দেখার মতো একটা কালেকশন, যে কেউ পছন্দ করে, আর প্রত্যেকটা থ্রি ডি দেখার মতো।
তো দর্শক, এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর দেখেন এইটা পুরা মাথা নষ্ট, আপনি এখানে ধরতে পারবেন হাত দিয়ে।
এটাও কিন্তু সুন্দর।
কাপড়টা খুবই আরামদায়ক, একেবারে আরামদায়ক, কোনো গরম হবে না, ঠান্ডা।
আচ্ছা
আপনার কাপড়টা হচ্ছে চাদরটা সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় চাদর, এটাও দেখার মতো।
আচ্ছা, দুইটা বালিশ থাকবে, একটা কোল বালিশ আর একটা বেডশীট, চার পিসের এক সেট।
এটা দেখেন, এটা শুধু একদম জীবন্ত, মানে এটা দেখেন পুরা আপনার দিকে তাকায় থাকবে।
একেবারে কিন্তু জীবন্ত মনে হচ্ছে,
থ্রি ডি মানে আপনার, আপনি যেদিকে তাকাবেন আপনার দিকে তাকায় থাকবে এরকম।
আমার দিকে দেখাবে। ওকে,
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের চাদর। তারপরে আপনার এই একটা কালার দেখেন, এটা তো পুরা মাথা নষ্ট কালেকশন।
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
আপনি মনে করেন এখান থেকে ধরতে পারবেন, জীবিত, একদম জীবন্ত ফুল, ফুলগুলো দেখার মতো।
জীবন্ত কিন্তু,
এটা দেখেন কত সুন্দর একটা ফুল, প্রত্যেকটাই দেখার মতো।
সুন্দর কিন্তু।
আপনার খাটে যদি ফালান, মানুষ কিন্তু খাটের দিকে তাকাইবেন, তাকাইবে হলে বেডশিটের দিকে।
ওকে, সেটাই, এটা কিন্তু আরো সুন্দর,
এটা দেখেন পুরো প্রজাপতিগুলো, প্রত্যেকটা প্রজাপতি মনে উঠতেছে জীবন্ত।
জীবন্ত। এই যে প্রজাপতিগুলো আমি একটু কাছ থেকে দেখাই, মনে হচ্ছে যে উঠতেছে এরকম কিন্তু।
আর এটা হচ্ছে হুম প্রত্যেকটা চাদরে হিট কালেকশন, যে দেখবে হ্যারি মাথা নষ্ট হয়ে যাবে নেওয়ার জন্য।
আচ্ছা ওকে, এটাও কিন্তু সুন্দর।
দেখেন এইটা পুরা মানে স্ট্যান্ডার্ড পেস্ট কালারের মধ্যে অনেকে পছন্দ করে, এই কালারটা আরো সুন্দর একটা কালেকশন দেখার মতো। তারপর আপনার
তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
তারপরে এইটা আছে। তো এখন আমি রেটটা একটু বলে দিই। তো ভাই এটা হচ্ছে মাথা বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার একটা, চাদর সাত ফিট বাই আট ফিট একটা, টোটাল চার পিসে এক সেট।
হুম,
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি, অগ্রিম একশো পঞ্চাশটা দিয়ে বাকি পনেরোশো টাকা হাতে পাওয়ার পর। এটা হচ্ছে মুক্তার মধ্যে, এটা খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর,
তো ভিডিও আসলে বড় করা যায় না, খুব সংক্ষেপে আমরা শেষ করে দিতেছি, কারণ ভিডিও বড় করতে গেলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
সম্ভব না।
আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিতে পারো, আমরা প্রত্যেকটা কালার একটা একটা করে দেখা দিতে পারবো।
আচ্ছা দর্শক, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে। তো বাকিগুলো যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শপ আছে, সেখানেও কিন্তু চলে আসতে পারেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।